ভৌতিক পার্টি। রাত তখন এক একটা। হ্যালোইনের আগের রাত। চার বন্ধু রনি, তন্ময়, মিম ও সারাহ বসেছে আড্ডায়। চারজনেই একটু ভিন্ন ধাঁচের অ্যাডভেঞ্চার প্রেমী। রনি বলল, এই হ্যালোইনে কিছু আলাদা করি। ভূতের বাড়ি, ভূতের গল্প সবই পুরনো হয়ে গেছে। তন্ময় মাথা চুলকে বলল, তাহলে করব কি? মিম মোবাইল স্ক্রোল করতে করতে বলল, শোনো, আমি একটা জিনিস খুঁজে পেয়েছি। একটা পুরনো অ্যাম্বুলেন্স ভাড়া দেওয়া হয় হ্যালোইনের জন্য। লোকে বলে ওটা নাকি অভিশপ্ত। সারা হেসে বলল, ভৌতিক অ্যাম্বুলেন্স? ঠিক আছে, না হয় এবার ওইটাতেই পার্টি করি। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হল, হ্যালোইনের রাতেই সেই রক্তমাখা অ্যাম্বুলেন্সে হবে তাদের কি ভৌতিক পার্টি। রাত এক দুইটা। শহরের এক পুরনো পার্কিং লটে এসে দাঁড়াল চার বন্ধু। সেখানে দাঁড়িয়ে আছে সেই অ্যাম্বুলেন্স, একটি পুরনো রক্তরঙে ছোপ ছোপ গাড়ি। জানালায় মেঘে ঢাকা চাঁদের আলোতে দেখা যাচ্ছে ছোপ ছোপ লাল রং, যেন কারো বাঁচার আকুতি রয়ে গেছে সেখানে। ড্রাইভার নেই, গেট খোলা। কেউ কিছু না ভেবেই উঠে পড়ল গাড়িতে। ভেতরে ঢুকেই শুরু হল রহস্য। গাড়ির আলো জ্বলে উঠল নিজে থেকেই। হেডলাইটে জঙ্গলের এক কোণ যেন আলোয় আলোকিত হল। রনি বলল, ওটা কে দাঁড়িয়ে আছে ওখানে? তন্ময় বলল, লোক নাকি ছায়া? মিম গায়ে কাটা দিয়ে বলল, ছায়া হলে তো ওটা নড়ছে না কেন? সারাহ বলল, চল ভেতরে গিয়ে পার্টি করি, ভয় পাওয়ার কিছু নেই। তারা ভেতরে বসে মিউজিক চালাল। কিন্তু হেডফোনে আসছে এক অদ্ভুত আওয়াজ, চিৎকার, আর্তনাদ, কান্নার শব্দ। হঠাৎ জানালার ওপারে দেখা গেল কঙ্কালের মতো এক হাত ধীরে ধীরে জানালার কাচ ছুঁয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বাতি নিভে গেল। আবার আলো জ্বলে উঠল। এবার চারপাশে নেই কেউ, কেবল অ্যাম্বুলেন্সের দরজায় রক্তে লেখা, তোমরা এখন আমাদের পার্টির অতিথি। ভয়ে তারা দরজা খুলে নামতে গেল, কিন্তু দরজা যেন এক অদৃশ্য শক্তিতে বন্ধ হয়ে গেছে। গাড়ি নিজে থেকেই চলতে শুরু করল। গন্তব্য অজানা। রাস্তায় অ্যাম্বুলেন্স চলার সময় বাইরের লোকেরা বলছিল, এই গাড়িটা তো এক শূন্য বছর আগে এক দুর্ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছিল, এটা চলছে কিভাবে? অ্যাম্বুলেন্স তাদের নিয়ে ঢুকে পড়ল এক গভীর জঙ্গলে। সেখানেই একটা পরিত্যক্ত হাসপাতাল, জানালার ফাঁকে দুটি চোখ জ্বলজ্বল করছে। মিম হঠাৎ কেঁদে ফেল, আমরা ফিরে যেতে চাই, এটা মজা নয়, এটা আসলেই অভিশপ্ত। তখন এক কণ্ঠ ভেসে এল গাড়ির স্পিকারে, তোমরা চলে আসছো আমাদের দুনিয়ায়, এই পার্টি চিরকাল চলবে, চিরকাল। রনি দরজার কাচ ভেঙে নামতে চাইল, কিন্তু নিচে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। নামার সঙ্গে সঙ্গে সে নিখোঁজ। তার সিট ফাঁকা, সেখানে পড়ে আছে একটি হাড়। তন্ময় চিৎকার করে বলল, ওকে নিয়ে যা হল। সারাহ গলা কাঁপিয়ে বলল, এটা আমাদের শেষ পার্টি, আমরা ফিরে যাব না। এক এক করে সবার মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তারা আর কিছু বলতে পারছে না। তারা যেন হাড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
সকালে গ্রামের কিছু লোক দেখতে পেল সেই রক্তমাখা অ্যাম্বুলেন্সটি গাছের নিচে দাঁড়িয়ে আছে। জানালায় চারটি হাড়ের হাত উকি দিচ্ছে আর একজোড়া লাল চোখ জানালার ফাঁকে জবলজবল করছে। তারা ভয়ে পেছনে সরে এল। অ্যাম্বুলেন্সের ভিতর থেকে একটি কণ্ঠ শোনা গেল, পার্টি এখন শুরু হলো মাত্র।